আমাদের আদিতমারির একটা ঘটনা, অর্থ সম্পদ থাকা সত্ত্বেও বৌমাদের সেবা একটু পেল না ওই শাশুড়ি। বৃদ্ধ বয়সে মেয়ের বাড়িতে মারা গেল, ছয় মাস ধরে পড়ে আছে, কেউ একটা নজর দেখার জন্য গেল। আপনি মনে রাখেন, আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, একদিন আপনার ছেলের বউ আপনার সঙ্গে তেমনটাই ব্যবহার করবে, তেমনটাই ব্যবহার করবে। আপনি সবসময় একটি কথা মাথায় রাখবেন, আপনি আপনার শাশুড়ির সঙ্গে যেমন ব্যবহার করবেন, শ্বশুরের সঙ্গে যেমন ব্যবহার করবেন, একদিন আপনার ছেলে সন্তান বৌমারা আপনার সঙ্গে তেমন ব্যবহারটাই করবে। আমাদের আঞ্চলিক ভাষায় একটা ভাষা আছে, দুনিয়ার ধারা দুনিয়াতে শোধ হয়। আমি শাশুড়িদেরকে বলবো, আপনি যদি আপনার বৌমাটাকে নিজের মেয়ের মতো মনে করেন, একদিন বউ বৌমাটাও আপনাকে নিজের মায়ের মতো মনে করবে। শ্বশুরদেরকে বলবো, আপনি যদি আপনার বৌমাটাকে নিজের মেয়ের মতো দেখেন, একদিন আপনার ওই বৌমাটা আপনাকে নিজের বাবা চোখে দেখবে। তাহলে আমার মনে হয় এই সংসারের মধ্যে অশান্তি হবে না, মারামারি হবে না, কাটাকাটি হবে। তাহলে আমার মনে হয় সংসারের মধ্যে শান্তি আসবে।